আমি যখন ক্লাস সিক্সের ছাত্র, তখন এই যে গেট দিয়ে ঢুকার পরে গেটের দক্ষিণ পাশে একটা টিনের ঘর ছিল, আর উত্তর পাশে এখন যে মাল্টি স্টোরেড বিল্ডিং, কিন্তু এটা একতলা একটা বিল্ডিং ছিল, তাও উপরের টিনের। এই ছিল তখন অবকাঠামো। আমরা সেই টিনের ঘরটিতে ক্লাস সিক্সে পড়ালেখা শুরু করেছি। ওই যে বছর আমি সিক্সে এখানে লেখাপড়া করি, সেই দিনই একটা, সেই বছরই একটি এই স্কুলের জন্য ব্যতিক্রমধর্মী ঘটনা। তখন ইস্ট পাকিস্তানের গভর্নর ছিল মেজর জেনারেল আসগর খান। তিনি লালমাটিয়া, তিনি আমাদের লালমাই যে আমাদের ক্যান্টনমেন্টে যাবেন এবং যাওয়ার পথে ওই সময় কিন্তু কোনো উপায় ছিল না, দাউদকান্দি ফেরি ঘাটে নেমে তারপরে যেতে হতো, না হলে ট্রেন ছাড়া উপায় ছিল না। নারায়ণগঞ্জ থেকে স্টিমারে আসতো, তারপরে এখন যে মটেলের ঘাট বলে ওইটা ফেরিঘাট, এখানে নেমে তারপরে কুমিল্লা যেতে হতো। এর মাঝে সেই সময়ের কলেজ স্কুল অথরিটি এবং ডিসি অনুরোধ করে যাওয়ার পথে এই তৎকালীন গভর্নরের এই স্কুল পরিদর্শনের জন্য একটু পারমিশন নিয়েছেন এবং তিনি তখন স্কুল পরিদর্শনের জন্য এসেছিলেন। এবং আজকে যেমন আমি আসার সময় আমাকে স্কুলের স্কাউট, তো স্কাউট আমি ওই প্রথম সিক্সে এসেই স্কাউটে যোগ দিই। তো আমি স্কাউট হিসাবে ওই যে লাইনে দাঁড়ানোর ব্যাপারে আমি তখন নির্বাচিত হয়েছিলাম এবং একটু ছোটোখাটো হিসাবে একদম সামনে চান্স পেয়েছিলাম। এবং স্কুল অথরিটি আমাকে একটা ফুলের তোড়া দিয়ে বলল যে যখন গভর্নর সাহেব আসবে তুমি এই ফুলের তোড়া দিলা। অর্থাৎ আমি এই স্কুলে ঢোকার সময় গভর্নর সাহেবকে ওই ফুলের তোড়া দিয়ে, আমি ফুলের তোড়া কোথা থেকে আসবে কি আসবে জানতামও না, স্কুল অথরিটি আমাকে দিয়েছে। এটা আমার জন্য একটা স্মরণীয় ঘটনা। ওই বয়সে তখনের গভর্নরের সাথে এইভাবে ফুল দেওয়ার সুযোগ, এবং যেহেতু ছোটোখাটো ছিলাম, সে করলো কি আদর করে আমাকে, যদি কোলাকুলি করতে হয় তো টান দিয়ে উঠানো ছাড়া তো উপায় নেই, তো উঠিয়ে আমার সাথে কোলাকুলি করল। এটা তো সবার দৃষ্টি আকর্ষিত হয়েছে, তা আমিও একটু ভালোই অনুভব করলাম। এই যে অনুভব করা এই স্কুলের, এটা কিন্তু অবদান।
আমি যখন, আরও অনেক স্মৃতি আছে, যখন আমি ক্লাস 10-এ পড়ি, তখনও আরেকটা টিনের ঘর এই পাশে, এই বিল্ডিংয়ের এই পাশে, সেই টিনের ঘরটা ছিল ক্লাস 10-এর জন্য। আবার ক্লাস 10-এ পড়ার সময় কিন্তু তখন টিনের ঘরে লেখাপড়া করেছি। তো স্কুল অথরিটি তখন ফকির আব্দুর রব, এই স্কুলের হেডমাস্টার, ইয়াং ম্যান, উনি একটা আয়োজন করলো যে আমাদের তো এমনি অ্যানুয়াল স্পোর্টস হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তো এগুলোকে মিলিয়ে একটা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করব এরকম। এবং সেখানে প্রধান অতিথি করলো কুমিল্লার ডিসি। তখন কুমিল্লা কিন্তু চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া মিলে কুমিল্লা। তখন কুমিল্লার ডিসি কিন্তু অনেক বড়, তো আসবে। সেখানে আমি মোটামুটি লেখাপড়া ভালো করেছি, তার সঙ্গে আমি বক্তৃতায়, ডিবেট, কবিতা পাঠ ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলার সাথে জড়িত সব কিছুতে ছিলাম এবং কোনো না কোনো আইটেমে প্রাইজ পেতাম। তো সেই পুরস্কার বিতরণীতে প্রাইজ দেওয়া হলো এবং ডিসি সাহেব আমাকে দিতে দিতে 8টা প্রাইজ দিলেন। আমার মনে আছে, উনি আমাকে জিজ্ঞেস করেন, কি তুমি কি সব নিয়ে যাবে নাকি? আমি যে আমি তো নিয়ে যাচ্ছি না, দিচ্ছেন। হাসলো। এই স্কুলের এই অভিজ্ঞতা নিয়ে আমি কলেজে গিয়েছি। কলেজে আমি চট্টগ্রাম গভর্নমেন্ট কলেজে, কিন্তু এই যে এখানে ডিবেট করতাম, এখানে নানাভাবে অ্যাক্টিভিটিতে আমি জড়িত ছিলাম। সেই চিটাগাং গভর্নমেন্ট কলেজে গিয়ে সেখানেও কিন্তু দেখলাম যে আমি অনেক কাজেই আমি সম্পৃক্ত হয়ে যেতে পারছি। কিসের অবদান? এই স্কুলের অবদান। তারপরে আমার ছেলের থেকে আপনারা শুনেছেন, এরপরেও আমি বিশ্ববিদ্যালয়ে, বিদেশে লেখাপড়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি সর্বক্ষেত্রে আমি সফল হয়েছি। এবং তখন সকল ক্ষেত্রে আমি মনে করতাম আমার যে মূল যে শিক্ষার ক্ষেত্র সেটা হচ্ছে দাউদকান্দি এই মডেল হাই স্কুল। সব কিছুর জন্য কিন্তু মূল দরকার হয়।
আমি এটা কিন্তু আমি কলেজ প্রতিষ্ঠা করেছি, হাই স্কুল প্রতিষ্ঠা করেছি, ইতিপূর্বে এই স্কুলেও আমি মিটিংয়ে এসেছি। মন্ত্রী থাকতে 10 বছর আমি মন্ত্রী ছিলাম, প্রায় প্রত্যেক বছরই কোনো না কোনো অনুষ্ঠানে এসেছি। আমি একটা কথা কমন বলতাম, তোমরা যারা এখানে লেখাপড়া করো, এখনকার এই যুগে তোমাদের কাছে টেলিফোন একটা যদি ফোন থাকে হাতে, তারপরে কাজের অভাব নেই, কিন্তু লেখাপড়ায় কিন্তু একটু অমনোযোগী হয়ে যায়। এটা কিন্তু এখন আমাদের দেশের সংকট না, সারা পৃথিবীতে সংকট। এই যুগে যদি লেখাপড়ার দিকে মনোযোগ না দিয়ে ওইসব দিকে মনোযোগ দেয়, তাইলে কিন্তু রেজাল্ট ভালো করতে পারে না। এটার প্রমাণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি। কিন্তু লেখাপড়া না করলে কেউ কিন্তু জীবনের যে কোনো ক্ষেত্রে কেউ উন্নতি করতে পারে না। উন্নতি করতে হলে অবশ্যই লেখাপড়া করে সেই দিকে তৈরি হয়ে জ্ঞান অর্জন করে সত্যিকারের লেখাপড়া। লেখাপড়া কিসের জন্য? জ্ঞান অর্জনের জন্য। ওই পরীক্ষার মধ্যে কিভাবে নকল করা যায় সেই কৌশল শিখার জন্য নয়। আমি আরেকটু এই স্কুলের ব্যাপারে, আমার ব্যাপারে একটা অভিজ্ঞতা বলতে চাই যে স্কুলে তো লেখাপড়ার সময় ওই ফার্স্ট হওয়া, সেকেন্ড হওয়া, থার্ড হওয়া, ফোর্থ হওয়া, এগুলো নিয়ে কম্পিটিশান থাকেই। এবং আমাদের সময় প্রকৃত কম্পিটিশান ছিল, ওখানে কোনো খাতির টাতিরের ব্যাপার ছিল না। তখন আমি একটা পজিশন পেতাম, তা আমার সাথে কম্পিটিশান যারা ছিল তারা জানতাম যে তারা প্রাইভেট পড়তো, তো প্রাইভেট পড়ে ভালো রেজাল্ট করত এবং এই স্কুলের শিক্ষকও সেই প্রাইভেট পড়ার ব্যাপারে জড়িত ছিল এবং সেই ছাত্রকে বলতো যে অমুকের ছাত্র এই স্কুলেরই শিক্ষক, ভালো করেছে, আমাদের মেট্রিকে ফার্স্ট ডিভিশনও পেয়েছে, কিন্তু ভবিষ্যতে আর ভালো করতে পারে না। এটা দুঃখজনক। আমার সাথে ফার্স্ট ডিভিশন পেয়ে সেই ছাত্র সেখানেই জীবন শেষ হয়ে যাবে, এটা কখনো কেউ আশা করে না। এটা আমি বললাম, এটাও আমার অভিজ্ঞতা। তাই এই প্রসঙ্গে বলতে চাই যে আমাদের ছাত্রছাত্রীরা এই একটা বিষয় আছে যে শিক্ষকদের কাছে প্রাইভেট পড়ার জন্য সময় দেয়, কিন্তু শিক্ষা লাভের জন্য কিন্তু ক্লাসে সময় দেয় না। আর আরেকটা হলো টেলিফোন। টেলিফোন হাতে থাকলে দেখার কোনো বিষয়বস্তুর অভাব নেই।
কিন্তু যদি এই বয়সের ছাত্রছাত্রীরা টেলিফোন নিয়ে ব্যস্ত থাকে, তাহলে প্রকৃত লেখাপড়াটা কোন সময় করবে? আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, প্রকৃতপক্ষে লেখাপড়া করে জ্ঞান অর্জন করে অগ্রসর না হইলে কোনো রকমে তোমরা অগ্রসর হইতে পারবা না। তাই আমি কিন্তু সবসময় একটা কথা বলি, এই স্কুল এবং কলেজ হচ্ছে তোমাদের উপরে উঠার লঞ্চিং প্যাড। এখান থেকে তোমরা লঞ্চ করবা, যে যত পারো উপরের দিকে উঠবা। তোমরা যদি এসএসসিতে কেউ ফেল করো, আর উপরের দিকে উঠতে পারবে? যদি এইচএসসিতে ফেল করো, এরপরে আর কেউ উপর দিকে উঠতে পারবে? তো জীবন তো এখানেই শেষ হয়ে গেল। অতএব এই স্টেজে নিজেকে তৈরি করার জন্য লঞ্চিং প্যাড হিসাবে এটাকে গ্রহণ করবে, গুরুত্বের সাথে গ্রহণ করবে।